হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আগে যে জায়গায় কাজ করতাম সেই জায়গা থেকে অনেক দূরে এক জায়গাতে কাজ আসছি, উমুল কইম। আমি যে জায়গায় থাকি ওখান থেকে উমুল কইম আসতে আড়াই থেকে তিন ঘন্টা লাগে আসতে সময়, আড়াই ঘন্টা বা তিন ঘন্টা লাগতে পারে, এরকম তিন ঘন্টা এরকমের লাগে। তো এখানে আসছি, কাজ মোটামুটি হয়েছে অনেকদিন, প্রায় এক মাসের মতো এখানে হয়ে গেছে আসছি যে। তো মূলত এখানে আমরা কাজ করি কিসের, এখানে কাজ করি অ্যালুমিনিয়ামের কাজ, অ্যালুমিনিয়ামের কাজ করি, অ্যালুমিনিয়াম লাগাই, তারপরে অ্যালুমিনিয়ামের উপরে আমরা এই ক্লাডিং এর শিট লাগাই। তা আমি এখন যে জায়গায় বসে রয়েছি সেই জায়গায় আমরা কাজ করি। এখন লাঞ্চের সময়, রেস্টের সময়, সেই জন্য এখন সবাই চলে গেছে। আমি বসলাম, বসে চিন্তা করলাম একটা ভিডিও বানাই, আপনাদের কাছে শেয়ার করি। তো আসলে বিদেশটা হচ্ছে কি, বিদেশে আসলে সব ধরনের কাজ করতে হয়। শুধু যে আপনি আসবেন একটাই করবেন, হ্যাঁ একটাই করা যায়। কেমন যেমন মনে করেন একটা কোম্পানিতে আপনি ঢুকছেন, ওই কোম্পানিতে শুধু একটাই কাজ হয়, এর বেশি কোনো কাজ করে না। আমরা ফ্রি ভিসা যারা কাজ করি তারা কিন্তু ভ্যারাইটিস কাজ করা লাগে, সব কাজ করা লাগে। তারা এক কাজের উপরে পড়ে থাকতে পারে না, এরা সব কাজ করতে হয়। আর কিছু কিছু কোম্পানিতে আছে মনে করেন দেখা গেছে একটাই কাজ করায়, বা আবার কিছু কোম্পানি আছে দু তিনটা কাজ করায়। বেশিরভাগ কোম্পানিতে একটাই কাজ করে। ফ্রি ভিসা যারা কাজ করে তারা বিশেষ করে মানে ভ্যারাইটিস কাজ করা লাগে, কারণ তাদের তো নির্দিষ্ট কোনো কোম্পানি নাই। এরা কোম্পানির মাধ্যমে ভিসা লাগায়, ভিসা লাগায় তারপরে বাইরে কাজ করে, কোম্পানি ছেড়ে দেয়, কোম্পানি বছর বছর ফায়দা নেয়, আর আপনি বাইরে কাজ করে যা টাকা ইনকাম করতে পারেন তা আপনার। তো আমি এখানে আসছি, এখানে যে কাজটার মধ্যে আসছি সেই কাজটা হচ্ছে শিবের কাজ। এই জায়গায় দেখলাম অনেকটা কাজ, অনেক মানুষের কাজ করে, মানে পাঁচশোর উপরে হবে মনে হয় মানুষ। আমি আপনাদেরকে ফিসের ক্যামেরা দিয়ে একটু দেখাই। এই যে এখানে অনেক মানুষের কাজ করে, আর আমরা কাজ করি এই জায়গার মধ্যে। এখানে আমরা শীট বানাই, এই জায়গাটার মধ্যে আমরা শীট বানাই। শীট বানাইয়ে আমরা কি করি, আমাদের ওই যে যে সাইডটা দেখতেছেন এটা, এইটা এটা মূলত হচ্ছে আপনাদের এই, এটা মূলত হচ্ছে একটা শিপ। এখানে শিপ অনেকটাই আছে। এই এটা যদি হ্যান্ড ওভার হয়, এটার পরে আবার আরেকটা এখানে লাগাবে। এখানে একটা মানুষের জিজ্ঞাসা করছি, এখানে আটশোটা শিবের কাজ চলতেছে।
তো মূলত আসলে এই শিপটা হচ্ছে এই দেশেই কোনো মানুষের না, এই শিপগুলো যাবে আপনাদের ইটালির মধ্যে, ইটালি থেকে অর্ডার আসছে এখানে। তো বলেন ইটালির অর্ডার এখানে কেন বানায়? ইটালি কি মানুষ নাই কাজ করার? আছে। ইটালি মজুরি বেশি, এই দেশে মজুরি কম, আরব কান্ট্রিতে মজুরি কম, সেই জন্য ইটালি এক কোম্পানি এখান থেকে মাল বানায়, ইটালি নেবে। এই শিপগুলা পুরা শিপগুলো হচ্ছে ইটালি, ইটালি এক কোম্পানির। তো এগুলা মনে করেন যাদের লাখ লাখ টাকা কোটি কোটি টাকা তাদের জন্য তারা এগুলা বানায় বানায় এগুলা এগুলা একটা বিজনেস মনে করেন। এই শিপের ভিতরের আমি ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। মূলত এই শিপটা হচ্ছে আপনাদের একটা রিসোর্টের মতো, কথা বলছেন, এখানে মানুষ পারাপার করবে না, এটা হচ্ছে একটা শিপের ইয়া রিসোর্টের মতো। এখানে আসবেন আপনি ঘন্টা হিসাবে বা মাসিক হিসাবে আসবে, আসে এখানে বেড়াবে।